আজকে হচ্ছে আমরা সদরঘাটে আসছি। তো এইখানে আমাদের নৌকা যেটা ভ্রমণ করব, এই নৌকার মধ্যে হচ্ছে ওঠার জন্য আমাদের হচ্ছে আগে লঞ্চে ওঠা লাগতেছে। তো লঞ্চ হইয়া হচ্ছে আমরা যাব। তো একটু লঞ্চের সাইড দিয়ে যাচ্ছি। আমাদের মূল টার্গেট ছিল আহসান মঞ্জিল, বাট অনিবার্য কারণে আসলে আইন শৃঙ্খলা রক্ষা এগুলা নিয়ে হচ্ছে আমাদের টোটাল ওটা বন্ধ। তো মোটামুটি এখন যে জায়গাতে আছি ওরা হচ্ছে একদম পাশ দিয়া। তো জায়গাটা ভীষণ সুন্দর। যে জায়গাটা আছে এটা মূলত হচ্ছে ইসলামপুর বলে। কেওয়াস অনেক বেশি আসলে, এখানে মোটর চলতেছে লঞ্চের, যার কারণে হয়তো কথা বলতে আমার জোরে লাউডলি কথা বলতে লাগতেছে। তো সো অলরেডি হচ্ছে আমরা উঠে গেছি নৌকার মধ্যে। আমার সাথে হচ্ছে দুজন ব্যাংকার আছে, ও একজন হচ্ছে ইভা আপু, আরেকজন হচ্ছে ইভা আপু, দুইজনই ইভা আপু, একজন সোনালী ব্যাংকে আরেকজন রূপালী ব্যাংকের অফিসার। সো আর পেছনে হচ্ছে আমার ছোট ভাই আছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে পড়তেছে। সো আজকে আমার প্ল্যান যেটা ছিল সেটা হয় নাই, বাট আফটার অল পরে হচ্ছে আমরা সিদ্ধান্ত চেঞ্জ করে হচ্ছে সদরঘাটের এখানে একটু নৌকা দেখলাম। এত সুন্দর লাগতেছিল যে নৌকাগুলো একত্রিত ভাবে সুসজ্জিত। আর এইটা নিয়ে হচ্ছে আমরা আর লোভ সামলাইতে পারলাম না। দুইজন আপু আছে, ওনারাও বেশ আগ্রহ নিয়ে হচ্ছে এখানে আসছে। তো যাই হোক আপু, আপনার কেমন লাগতেছে সেটা আপনি বলতে পারেন।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এখনো তো ঘুরে নাই, খুব ভালো লাগতেছে কিন্তু।
এর বেশি কিছু?
আর বেশি কিছু না।
ও, ক্যামেরাতে আসতে বলা যায় না, তাই না?
হ্যাঁ, এটাই সমস্যা।
ও ঠিক আছে, যাক।
এটা হচ্ছে আপনার মানে আলম মার্কেট।
আলম মার্কেট।
লাফায় লাফায়।
ও রে, কি অবস্থা!
ও গ্রেট, এটারই আনন্দ।
হ্যাঁ
আমি এমনি একটু লাফায় লাফাইতে পারতাম, জীবনেও সাঁতার পারি না।
বাপ্পি, তোমার ইউনিভার্সিটির পাশে এইরকম সুন্দর একটা জায়গা বা নদী আছে, তুমি চাইলেই হচ্ছে নৌকা ভ্রমণ করতে পারো। এর আগে কখন নৌকা ভ্রমণ করছিলা? ওকে, যাক, না হইলে আমরা হচ্ছে খুব হতাশায় পড়তাম এখন যে তুমি ইউনিভার্সিটির পাশে, তারপরে হচ্ছে তুমি নৌকা ভ্রমণ করো না। যা করছো অনেক শুক্রিয়া। তোমার কি এক্সপিরিয়েন্স বলো একটু?
মানে আমাদের ক্যাম্পাসটা যেহেতু একটু ছোট, তো সেইখানে তেমন সময় কাটানোর মতো খুব একটা প্লেস নাই বললেই চলে। সেইখানে আমরা ক্যাম্পাসের পাশে যে সদরঘাট, এখানে লঞ্চ আছে, আপনারা চাইলে হচ্ছে দেখতে পারবেন। আর এখানে ছোট ছোট নৌকা আছে, ইচ্ছা করলে কিন্তু এখানে এসে ঘোরা যায়। তো আসলে এখানে এই যে পানির মধ্যে একটু নৌকা নৌকা ভ্রমণ জিনিসটা খুবই আনন্দদায়ক। মানে দেখা যায় যে খুব একদম মাইন্ড আমাদের রিফ্রেশ হয়ে যায় আর কি, এরকম একটা পরিবেশ আর কি এখানে। তো যারা এখানে সদরঘাটে আসেন তাদের বলবো যে অন্তত মানে নৌকায় উঠতে পারেন, লঞ্চে উঠেন অথবা নৌকায় ঘুরলে কিন্তু পরিবেশ মানে মনটা একদম ভালো হয়ে যাবে। আর
একটা ট্রিক্স দিয়ে রাখি এখানে, যে আপনারা যখন এই গেটটা পার হবেন তখন বলবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সো এটা বললে হবে কি, আপনার এখানে 10 টাকা হচ্ছে চাঁদা টাইপ দেওয়া লাগে।
আমাদের এটা ছাড় আর কি সব মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য এটা ডিসকাউন্ট।
সো আপনারা যখনই আসবেন বলবেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এতটুকু বলবেন, এর বেশি না, ঠিক কি না?
হ্যাঁ, আপনারা যখন
চিল্লায় বলো ঠিক।
আরেকটা ভাব নি।
আসলে এইখানে যে ওয়েদারটা আজকে, আর হচ্ছে আকাশে এতগুলা পাখি উঠতেছে, এন্ড হচ্ছে ঢেউয়ের তাল, ইভা আপু অন্যরকম একটা মজা, তাই না?
হুম, খুব ভালো।
এই যে ওইদিকের আকাশটা দেখান, ক্যামেরাটা ব্যাক।
হ্যাঁ, ওই দিকটার আকাশটা আজকে হচ্ছে আকাশটাই সবচেয়ে সুন্দর। আচ্ছা, আমি মামার সঙ্গে একটু কথা বলতে যাচ্ছিলাম। মামা, আপনার সম্পর্কে একটু বলেন, আপনার এক্সপেরিয়েন্স, এই নদীতে এতদিন ধরে আছেন, তো কেমন লাগে আপনার এই ভাসমান জীবনটা?
ভালো লাগে।
ভালো লাগে? তো এর বাইরে আপনার ইচ্ছা করে না অন্য কোন একটা কাজে আমি চলে যাই?
হ্যাঁ, ইচ্ছে করে।
আপনার আয় রোজগার দিয়ে চলে ঠিকঠাক?
আয় রোজগার দিয়ে মানে একটু চলতে সমস্যা হয়।
একটু সমস্যা হয় না? আপনার কোনো বার্তা আছে যে মানুষ যদি এই কাজটা করে তাহলে আপনার লাভ হবে বিষয়টা, বা আপনাদের লাভ হবে, আপনাদের যে এটা আছে?
আমরা যদি মনে করেন ব্যবসা বাণিজ্য করতে পারি, তাহলে দেখা গেলে আমরা এর চেয়ে একটু ভালো চলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
টাকার অভাবে আজ একটু টানাটানির ভিতরে, এই জন্য আর কি এই নৌকোর কাজই করতে আছি।
মামার নামটা কি?
নাম মোহাম্মদ খলিলুর রহমান।
খলিলুর রহমান। বাড়ি হচ্ছে বরিশাল, তাই না? ওকে, যাক। এখানে মামার গল্প কাহিনী শুনলাম যে মোটামুটি বুড়িগঙ্গা নদীতে, তাই না?
হ্যাঁ, এটা বুড়িগঙ্গা
বুড়িগঙ্গা নদীতে হচ্ছে 1988 সালে মামা আসছিল। এর মধ্যে হচ্ছে এখানে এই লম্বা সময় ধরে একই কাজ করতেছে, 20 বছরের বেশি।
প্রায় 20 বছরের বেশি সময়।
বুড়িগঙ্গা নদীর ঠিক ঘ্রাণটা নিয়ে কথা। এখানে আসার পর সবকিছুই সুন্দর, মানে বেশ সুন্দর, বাট একটা মিষ্টি স্মেল আসতেছে আমরা। এটা সম্ভবত হচ্ছে সিটি কর্পোরেশন থেকে ফ্রিতে দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে তেলের গন্ধ হইতে পারে অথবা বর্জ্য, যেটাই হোক, বাট স্মেলটা খুব ভালো। এটা শোনার পরে হচ্ছে আপনার মনে হবে আপনি অজ্ঞান হয়ে যাবেন, অথবা হচ্ছে সেই নৌকাতে বা ভাসমান মানে এখানেই থাকবেন, আপনার ইচ্ছাই করবেন না বাড়িতে যাইতে। তো এই জিনিসটা বেশ ভালো লাগতেছে। আপনারা এই জিনিসটার জন্য প্রিপেয়ার্ড হয়ে আসবেন যেই আসেন, ঠিক কি না? দেখছেন এই যে আমার আপু যে আসছে সে কিন্তু সহমত জানাইছে। আপনি কি দ্বিমত পোষণ করবেন?
না,
সেও কিন্তু। এবং ছোট ভাই তুমি কি বলো?
ওই যে সহমত ভাই,
সহমত ভাই, এখানে কোনো কথা নেই, তো উপায় থাকবে না।
কিন্তু আর কয়েকদিন পরে এই পর্যন্ত হয়ে যাবে, তখন কি হবে সেটাই তো দেখতেছি।
আপনার কি বলো?
ভালোই লাগতেছে।
না, ওর সাথে মানায়।
ওটা ভাবছিস সামনে ভাইভাতে গেলে টিচাররা ম্যানেজ করে নি, মাস্টার্সে তো ঝামেলা নেই, এখন তো চিনে সবাই,
মানে গোফটা একটু ট্রিম করে যায় তাহলে।
ওইটা একটু সাইজ করে যাচ্ছে।
এই যে এটা তো একদম শাহী হচ্ছে, ভেতরে গেলে না হইতো।
শাহি হচ্ছে।
আসলে এখানে যাওয়া দরকার ছিল, নবাব এসেছে।
এখন আমরা এই বুড়িগঙ্গা নদীতে ছোট্ট করে হচ্ছে একটু আমার ছোট ভাইয়ের সুন্দর গান শুনব।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো
খুঁজে পাবো না,
চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
তো এইখানে হচ্ছে এই জার্নিতে বেশ ভালো একটা জার্নি ছিল, আর প্রকৃতি আমাদের খুব সায় দিছে আমাদের এই কাজে। সো এখন হচ্ছে আমরা ফিরতি, মানে হচ্ছে আমাদের জার্নি মোটামুটি শেষ। সো একটা ঘাটের দিকে যাওয়ার পথে হচ্ছে এখানে যে জয়েনিং সেতুগুলো আছে ওইগুলো পার হয়ে যাচ্ছি আমরা। সবকিছু মিলায় ভালো, এখানে অনেক অনেক নৌকা আশেপাশে। যাক, আজকের মতো আমাদের এখানে শেষ। অন্য কোথাও অন্য কোনো দিন নতুনভাবে দেখা হবে। সবাই ভালো থাকবেন।